আবার ইহুদ ভাইয়েরা তারা কি করলেন? তারা তাফরিত করলেন, অতি সচেতনতার জন্য তারাও আল্লাহর নবীদের সাথে বিয়াদবি করলেন, অসংখ্য নবীকেও হত্যা করেছেন। নবীদের সম্মান থেকে বিরত থেকে দ্বীনের মধ্যে উগ্রতা ঢুকিয়েছেন, বেয়াদবি ঢুকিয়েছেন। তাফরিত। মাঝখানেরটা কোনটা? মাঝখানেরটা এতেদাল। এতেদাল মানি এই সমস্ত নবী এবং রসুল উনারা আল্লাহর বান্দা, কোনো সন্দেহ নাই, কিন্তু উনারা আল্লাহর নবী এবং রসুল, উনারা সিলেক্টেড, উনারা নির্বাচিত, উনারা বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। মানুষ হওয়ার পরেও উনারা আমাদের মতো মানুষ নন। এটাকে এতেদাল বলে। এই এতেদালের মধ্যে যারা থাকে তাদেরকে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ বলে। আমি এখন হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম, আমার মনে হয় নাহজুল বালাগা, এটা অসংখ্য আলিয়া মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। আমি ভুলে না গেলে একশো সতেরো নম্বর হেকমতের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ওসিয়ত, এটার উপর সমস্ত ফেরকা একমত। হযরত আলী কি বলেছেন? সায়াহলিকু ফিয়া সিনফান, আমার কারণে নবী পাকের উম্মতের দুই গুরু ধ্বংস হবে। কারা কারা? এক দল মুহিব্বুন মুফরিদ, আমি যে এফরাত বলেছি, মুহিব্বুন মুফরিদ ইয়াযহাবু বিহিল হুব ইলা গায়রিল হক। একদল হচ্ছে যারা আমাকে অতি মহব্বত করবে, তাদের মহব্বত তাদেরকে সীমা থেকে দূরে নিয়ে যাবে, এবং সীমা থেকে দূরে যাওয়া মানে হক থেকে বাতিলের দিকে চলে যাওয়া। আরেক দল মুবগিদুন মুফরিদ, এক দল মোহাব্বতের মধ্যে সীমা লঙ্ঘন করে, আরেক দল বিদ্বেষের মধ্যে সীমা লঙ্ঘন করে। ইয়াজহাবু বিহিল বুগদ ইলা গায়রিল হক, তাদের এই ঘৃণা, তাদের এই বিদ্বেষ তাদেরকে হক থেকে দূরে সরিয়ে দেবে। তাইলে মোহাব্বতের কারণেও বাতেল, ঘৃণার কারণেও বাতেল। হযরত আলী বলছেন আমার কারণে খাইরের উপর, কল্যাণের উপরে থাকবে আন্নামাতুল আওসাত, যারা মধ্যম পন্থা অবলম্বন করবে।
আমার হযরতে আলী বলছেন, তোমরা এই মধ্যম পন্থা যারা অবলম্বন করে তাদের সাথে থাকো, কারণ হক তাদের সাথে। সেই কারণে উম্মতে মুসলিমার মধ্যে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীমের মাধ্যমে উম্মতে মুসলিমা তিনটা মাইন্ডসেট অস্তিত্বের মধ্যে আসে। আমি ব্যক্তির কথা বলবো না, আমি শুধু তরুণ প্রজন্ম বুঝে মতো তাদের জন্য আমি মাইন্ডসেটটা বুঝাই দেই। প্রথমে আমি ইসলামের মধ্যে আমরা সবাই বলি মুসলমানরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত। ভাবখানা এমন মনে হয় যেন মুসলমানদের ঘরে ঘরে বিভিন্ন জন বিভিন্ন ফেরকা। হে মানুষ, জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ থেকে ঘোষণা করছি, উম্মতে মুসলিমা গত তেরোশো বছরে উম্মতে মুসলিমার প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ মানুষ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। আবারও বলছি, let me repeat this universal statement that উম্মতে মুসলিমা গত বারোশো বছরে উম্মতে মুসলিমার আশি থেকে পঁচাশি অথবা পঁচাশি থেকে নব্বই ভাগ মুসলমান আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। কারা? যারা আল্লাহর তৌহিদের উপর ভরসা করে, নবীর রিসালাত, নবীর মোহাব্বত, নবীর আজমত, নবীর এতাআত, সাহাবায়ে কেরামের তাজিম ও তাকরীম, without any ifs and buts, কোন ইফ কোন বাট বাদে সমস্ত সাহাবায়ে কেরামের তাকরীম এবং তাজিম, আলে বাইত রাসূলের তাকরীম এবং তাজিম, আউলিয়ায়ে কেরামের তাকরীম এবং তাজিম, মাযহাবের অনুসরণ, এটার উপর গত তেরোশো বছরে উম্মতে মুসলিমার আশি থেকে পঁচাশি ভাগ মুসলমান এই ব্যাপারে একমত, কোন ধরনের দ্বিমত নাই। আনফরচুনেটলি তরুণ প্রজন্মের কাছে এই মেসেজ দেওয়া হয়েছে মুসলমান বিভিন্ন দলে উপদলে বিভক্ত। আমার ভাইয়েরা, বাংলাদেশের এইটি পার্সেন্ট পপুলেশন যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা আমাদের এই সমস্ত প্রোগ্রাম এবং এই সমস্ত মসজিদ মাদ্রাসার সাথে সরাসরি কানেক্টেড না থাকার কারণে আমাদের কাছে যেগুলো hot issue, eighty percent college বিশ্ববিদ্যালয়ের ছেলের কাছে সেগুলা কোনো মিনিং রাখে না, তারা জানেও না, তারা জানেও না। আমরা যারা এই ধরনের অনুষ্ঠানের সাথে, প্রতিষ্ঠানের সাথে জড়িত, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, আমরা